শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো চার সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল: সুপ্রাকান্দিতে নিষিদ্ধ গাঁজাসহ ধৃত দুই যুবক। নিষিদ্ধ গাঁজা পাচারের অভিযোগে শ্রীভূমি জেলা সদরের অদূরে সুপ্রাকান্দি এলাকার পুলিশের হাতে ধরা পড়েছে দুই মাদক পাচারকারী। বুধবার জেলা পুলিশ সূত্রে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার পড়ন্ত বিকালে নিলামবাজার থানার ওসি নিশিরঞ্জন দাসের নেতৃত্বে সাদা পোশাকের পুলিশ বাহিনী মাদক বিরোধী অভিযানে নামে। পুলিশের দল সুপ্রাকান্দির হিন্দুস্তান পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় উৎপেতে বসে থাকে। শেষ বিকালের দিকে শ্রীভূমি শহর সংলগ্ন কানিশাইল থেকে নিলামবাজার যাওয়ার পথে একটি স্কুটির গতিরোধ চেক করে পুলিশ। অভিযানকারী স্কুটির দুই যুবক আরোহীকে নামিয়ে তল্লাশি চালান। তল্লাশি চালিয়ে ছয় প্যাকেট প্রায় দশ কেজি নিষিদ্ধ গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। নিষিদ্ধ গাঁজা পাচারের অভিযোগে আটক করা হয় কানিশাইলের তাজেল আহমেদ এবং জসিম উদ্দিনকে। সঙ্গে বাজেয়াপ্ত করা হয় গাঁজাসহ স্কুটিটিও। ধৃতদের উদ্ধৃতি দিয়ে পুলিশ জানিয়েছে, গাঁজাগুলি তারা নিলামবাজারের কোনো এক মাদক কারবারির কাছে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল। পরবর্তীতে প্রদত্ত স্বীকারোক্তির ভিত্তিতে উভয়ের বিরুদ্ধে এনডিপিএস এর সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে পুলিশ। মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। আজ তাদের শ্রীভূমির বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে পেশ করা হয়েছে বলে জানা গেছে পুলিশ সূত্রে। পিস্তল কাণ্ডে অভিযুক্ত ছাত্রের বিরুদ্ধে ব্যবস্থা নেবে ফ্রন্টিয়ার সেকেন্ডারি স্কুল। গত শনিবার এক ছাত্রের কাছ থেকে পিস্তল উদ্ধারের ঘটনায় ফ্রন্টিয়ার সেকেন্ডারি স্কুলে বেশ আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ অবশ্য সেই ছাত্রকে পুলিশে সমঝে দেন। যদিও পুলিশ তার প্রাথমিক তদন্তে পিস্তলটি এয়ারগান হিসাবে চিহ্নিত করে ছাত্রটিকে সেদিন বিকালেই ছেড়ে দেয়। পুলিশের হাত থেকে ছাড়া পেলেও ফ্রন্টিয়ার স্কুল কর্তৃপক্ষ বিষয়টি এমনি এমনি ছেড়ে দিতে নারাজ। ছাত্রটিকে কি স্কুলে রাখা যাবে কি না তাকে বের করে দেওয়া হবে, এই বিষয় নিয়ে তারা অভিভাবক ও শিক্ষক মণ্ডলীর সঙ্গে দফায় দফায় বৈঠক করেন। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে স্কুলের অধ্যক্ষ স্বপন দেবনাথ বলেন, বিষয়টি অনেক অনেক সিরিয়াস। স্কুল প্রাঙ্গণে বইপত্র, খাতা কলম, ব্যাগ, টিফিন ছাড়া আর কিছু নিয়ে আসা পুরোপুরি নিষেধ রয়েছে। এই একাদশ শ্রেণীর ছাত্রের এই কাণ্ডে স্কুলের মধ্যে এক আতঙ্কের পরিবেশ দেখা দিয়েছে। পুলিশ যদিও বিষয়টি তাদের তদন্তে সিরিয়াস অফেন্স নয় বলে দাবি করেছে। আমরা বিষয়টি নিয়ে যথেষ্ট চিন্তাশীল। পুলিশ বলেছে এটি সামান্য এয়ারগান ছিল, যা অনলাইন থেকে সহজে কেনা যায়। তারা ছাত্রটিকে একটু কাউন্সিলিং করেই ছেড়ে দিয়েছে। স্বপন বাবু বলেন, এই স্কুলে তিন থেকে আঠারো বছরের ছেলেমেয়েরা পড়তে আসে। আমাদের এসব ছেলে মেয়েদের নিরাপত্তা এদিকেও চিন্তা করতে হবে। তিনি বলেন, অনেক অভিভাবক ছাত্রটিকে স্কুল থেকে বের করে দেওয়ার পরামর্শ দিয়েছেন। আবার কেউ কেউ পরামর্শ দিয়েছেন যাতে ছেলেটি স্কুলে না এসে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য।
গোটা বিষয়টি স্কুল কর্তৃপক্ষ দফায় দফায় পর্যালোচনা করেছে বলে জানান স্বপনবাবু। শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের ভুয়ো চিকিৎসক পুলক মালাকারকে গ্রেফতার করার মাসখানেকের মধ্যেই খোদ শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে আরেক ভুয়ো চিকিৎসক গ্রেফতার করেছে পুলিশ। তার নাম মীর হুসেন আহমেদ বড়ভূইয়া, বাবার নাম ইয়াহিয়া বড়ভূইয়া, বাড়ি কাটিগড়া থানার গনিরগ্রাম দ্বিতীয় খণ্ডে। মঙ্গলবার সকালে মেডিকেল কলেজের গাইনোকোলজি বিভাগের আউটডোর থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নুমল মাহাতো জানিয়েছেন, মীর এর আগে দুদিনে এই গাইনোকোলজি বিভাগের আউটডোরে রোগী দেখেছে। সে অনলাইনে স্টেথোস্কোপ কিনেছে এবং গনিরগ্রাম থেকে স্কুটি চড়ে মেডিকেল কলেজে পৌঁছেছে। এর আগে দুদিন সে স্বতঃপ্রণোদিতভাবে রোগী দেখলেও তাকে সন্দেহ করার কোনো কারণ ছিল না। অনেকেই ভেবে নিয়েছিল যে ছেলেটি সম্ভবত পিজি জুনিয়র ডক্টর হবে, কিন্তু আজ সন্দেহর গাঢ় হওয়ায় ডিপার্টমেন্ট থেকে পুলিশে খবর পাঠানো হয়। পুলিশ প্রথমে তাকে গুঙ্গুর ফাঁড়িতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে। এতে সে যে একজন ভুয়ো চিকিৎসক এবং কোনো ধরনের ডিগ্রি নেই তা ধরা পড়ে। এরপরেই তাকে গ্রেফতার করা হয়। এসপি মাহাতো কলেজ অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত এবং সুপারিনটেন্ডেন্টের সঙ্গে আলোচনা করেন। পরে কলেজ কর্তৃপক্ষ গুঙ্গুর ফাঁড়িতে একটি এফআইআর দায়ের করেন। কিন্তু ছেলেটি কেন গনিরগ্রাম থেকে শিলচর মেডিকেল কলেজে এসে এভাবে প্র্যাকটিস করছিল তা ব্যাখ্যা দিতে পারেননি এসপি। তিনি বলেন, সবেমাত্র গ্রেফতার করা হয়েছে, তাকে অধিক জেরা করার প্রয়োজন, তবে পুরো বিষয়টি খুলাসা হবে। তবে আমরা একথা বলতে পারি যে পুলক মালাকার ধরা পড়ার পর ডিজিপি থেকে শুরু করে রাজ্যের প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে পুলিশকে এ ব্যাপারে পুরোপুরি সতর্ক এবং কঠোর নিরীক্ষণ ব্যবস্থা গড়ে তোলার নির্দেশ দেওয়া হয়েছে। এই হিসাবে আমরা সব বেসরকারি হাসপাতাল এবং নার্সিংহোমকে একটি নিয়োগ কমিটি গড়ে তাতে যোগ্য স্বাস্থ্য সঞ্চালক এবং জেলা প্রশাসনের প্রতিনিধিকেও অন্তর্ভুক্ত করার সলা দিয়েছি, যাতে কেউ ভুয়ো সার্টিফিকেট নিয়ে চিকিৎসার মতো গুরুত্বপূর্ণ এবং মহান পেশাকে কুলুষিত করতে না পারেন। তবে যুবকটি কেন এ ধরনের পথ ধরল তা নিয়ে স্থানীয়রা দুয়াশায়। একটি সূত্রে জানিয়েছে, ছেলেটির বাবা একজন পাটোয়ারি। আর মীর গনিরগ্রাম স্কুল থেকে মেট্রিক পরীক্ষায় পাশ করে কিছুদিনের জন্য রাজ্যের বাইরে ছিল। গুয়াহাটি মেডিকেল কলেজে নবজাতকের মৃত্যু, চার চিকিৎসক সহ তিন নার্স বরখাস্ত। নতুন প্রাণের প্রথম কান্না যে আনন্দে ভরিয়ে তোলার কথা, সেই কান্না হয়ে উঠল শেষ সুর। গুয়াহাটি মেডিকেল কলেজের দেওয়ালে প্রতিনিধিত্বই সেই কান্না থেমে গেল চিরতরে। বুকের ভেতর নতুন স্বপ্ন সাজানো মা বাবা ফিরে গেলেন শূন্য কুলে। হাসপাতালের অবহেলায় হারালো তাদের সন্তান। মুহূর্তেই আশার আলো নিভে গিয়ে হাসপাতালের করিডোর ভরে উঠল অশ্রু আর প্রতিবাদের স্লোগানে। এই এক মৃত্যু যেন ফাঁস করে দিল স্বাস্থ্য ব্যবস্থার গাফিলতির নির্মম চিত্র। শুধু তাই নয়, সন্তানের জন্ম মানেই আনন্দের উৎসব, অথচ সেই আনন্দই মুহূর্তে পরিণত হল শোকযাত্রা। এভাবেই শোকস্তব্ধ এক অভিভাবক বর্ণনা করলেন গুয়াহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালের সদ্যজাত শিশুর মৃত্যুর মর্মান্তিক ঘটনার কথা। মায়ের কুল ফাঁকা করে দেওয়া এই মৃত্যুকে কেন্দ্র করে রাজ্য জুড়ে শুরু হয় ক্ষোভ ও আলোড়ন। অভিযোগে উঠে কর্তব্যে গাফিলতির জেরেই অকালে নিভে গেল নবজাতকের জীবন।
তাই দীর্ঘ প্রতীক্ষার পর স্বাস্থ্য দফতরের গঠিত তিন সদস্যের তদন্ত কমিটি যখন তাদের প্রতিবেদনে জমা দেয়, তখন স্পষ্ট হয়ে উঠে জনগণের আশঙ্কাই সত্যি। এনআইসিইউ দায়িত্বে থাকা চিকিৎসক ও নার্সরা মানেননি হাসপাতালের নির্ধারিত প্রোটোকল। চিকিৎসা প্রক্রিয়ায় ত্রুটি, অবহেলা এবং নজরদারির ঘাটতি এই মৃত্যুর কারণ। আর তাতেই নড়েচড়ে বসলেন সরকার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে স্বাস্থ্য দফতরের দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করেছে। তদন্তে কমিটির প্রতিবেদনের ভিত্তিতে চারজন চিকিৎসক ও তিনজন স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। বরখাস্ত হওয়া চিকিৎসকদের মধ্যে রয়েছেন শিশুরোগ বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর অনুপমা ডেকা, সহযোগী অধ্যাপক ডক্টর দীপঙ্কর হাজারিকা এবং ডক্টর ঋষিকেশ ঠাকুরিয়া ও ডক্টর পূজা। এদের মধ্যে ঠাকুরিয়া ও পূজাকে ছ মাসের জন্য বহিষ্কার করা হয়েছে এবং এই সময়ে প্রাইভেট প্র্যাকটিস করার অনুমতিও নেই। শুধু চিকিৎসক নয়, হাসপাতালের nurse in charge Gumoti Devi, staff nurse Chandana Nath এবং আইসিইউ টেকনিশিয়ান ঈশানজিৎ তালুকদারকেও সাময়িক বরখাস্ত করা হয়েছে। এর আগে এই মামলায় এনআইসিইউ দায়িত্বে থাকা নার্স বানুপ্রিয়া মিশংকে পুলিশ গ্রেফতার করেছে। অতিরিক্ত মুখ্য সচিব সুইটি সংসনের নেতৃত্বে গঠিত তদন্ত কমিটি জানায়, অতিরিক্ত মুখ্য সচিব সুইটি সংসনের নেতৃত্বে গঠিত তদন্ত কমিটি জানায়, হাসপাতালে বিদ্যমান স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর যথাযথভাবে অনুসরণ করা হয়নি। চিকিৎসক ও নার্সরা তাদের কর্তব্য পালনে অবহেলা করেছেন। শুধু তাই নয়, জরুরি মুহূর্তে সঠিক চিকিৎসা দেওয়ার ক্ষেত্রেও একাধিক ত্রুটি ছিল। কমিটি তাই কঠোর পদক্ষেপের সুপারিশ করেছে। হাসপাতালের সুপার দেবজিৎ চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, তদন্ত কমিটির প্রতিবেদনে স্পষ্ট হয়েছে যে দায়িত্বহীনতার ফলেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমরা সরকারের নির্দেশে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। পাশাপাশি শিশুরোগ বিভাগের প্রধান পদে ডক্টর দুলাল কলিতাকে নতুনভাবে দায়িত্বে দেওয়া হয়েছে। ভবিষ্যতে যেন আর এরকম অবহেলা না ঘটে সেদিকে বিশেষ নজরদারি দেওয়া হচ্ছে। স্বাস্থ্য শিক্ষা ও গবেষণার দফতর ইতিমধ্যে জিএমসিএইচ এর অধ্যক্ষ ডক্টর অচ্যুত বৈশ্য এবং অতিরিক্ত সুপার ডক্টর প্রদীপ কুমার দাসকে কড়া নির্দেশ দিয়েছে, যাতে হাসপাতালের প্রতিটি ইউনিটে নিরাপত্তা প্রোটোকল মেনে চলা নিশ্চিত হয়। দফতরের যুগ্ম সচিব সিদ্ধার্থ সিং স্বাক্ষরিত সরকারি আদেশে বলা হয়েছে, ভবিষ্যতে যেন এ ধরনের দুর্ঘটনা আর না ঘটে তার জন্য হাসপাতালে কঠোর নজরদারি চালাতে হবে এবং প্রয়োজনে নিয়মিত পরিদর্শন বাড়াতে হবে। এই ছিল আজকের বিস্তারিত খবর। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।